ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ডিসেম্বর থেকে চারটি কিস্তিতে ঢুকবে বেতন। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিল নবান্ন এবং দাটানায় সরকারি কর্মীরা? তো দোটানায় কিন্তু সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ডিসেম্বর থেকেই চারটি কিস্তিতে বেতন, কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিল নবান্ন, দোটানায় সরকারি কর্মচারীরা? কি বলা হয়েছে? বহুদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। অবশেষে টাকা কিন্তু বাড়াতে রাজি হয়েছে রাজ্য সরকার। সত্যি কি রাজ্য সরকার বাড়াতে রাজি হলো? পুরো ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। সাম্প্রতিক তিন শতাংশ ভাতা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রের মতোই মহার্ঘ ভাতা বাড়ালো রাজ্য সরকার। এবার কেন্দ্রের মতোই কিন্তু তিন শতাংশ ডিএ বাড়ালো মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মনের খুশি, মনে কিন্তু সকলেই মনে খুশি। এছাড়াও কিন্তু আরও একটি সুখবর দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। বলা হয়েছে যে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে, সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হবে, মোট চারটি কিস্তিতে মিটিয়ে দেওয়া হবে বকেয়া ডিএ। নবান্নের তরফে জানানো হয়েছে যে এরকম কথা কিন্তু নবান্নের তরফেই জানানো হয়েছে। এবং এরই পাশাপাশি সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ শতাংশ হারে ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা। এবার বাড়ালো কিন্তু তিন শতাংশ টাকা, সব মিলিয়ে তিপ্পান্ন শতাংশ দাঁড়ালো ডিএ। দু হাজার চব্বিশে জুলাই থেকে কার্যকর হবে কিন্তু এই ভাতা। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। অন্যদিকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের ডিএর টাকা কিন্তু এরিয়ার হিসেবে মোট চারটি কিস্তিতে প্রদান করার কথা ঘোষণা করেছে কেন্দ্র সরকার। এখানে কিন্তু বারবার দেখুন আর্টিকেলটাই কিন্তু ফেক। এই যে আর্টিকেলটা দেখতে পাচ্ছেন, এই আর্টিকেলটায় রাজ্য সরকার লেখা আছে, কিন্তু এটা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিপ্পান্ন শতাংশ হারে ডিএ মিলছে, তিন পার্সেন্ট বৃদ্ধি করেছে। সেটা কিন্তু মোদি ঘোষণা করেছে, সেটা কিন্তু মমতাকে দিয়ে কিন্তু ভিডিওটা ভাইরাল করা বা এই আর্টিকেলটি ভাইরাল করার জন্য এইটি কিন্তু লিখেছে। তো আপনাদেরকে ভুলটা ধরিয়ে দিলাম, অপেক্ষা করুন, সামনেই কিন্তু ডিএ মামলার শুনানি আছে। তো একটা কানাঘোষা শোনা যাচ্ছে, বিভিন্ন রিপোর্ট বিভিন্ন রকমের আর্টিকেলে শোনা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী শুনানির আগেও হয়তো কিছুটা ডিএ ঘোষণা করে সে শুনানিটাকে যা হোক করে কাটিয়ে দিতে পারে, এরকমটাও কিন্তু মনে করা হচ্ছে। তো দেখা যাক, সবই মাননীয় মুখ্যমন্ত্রীর উপরেই নির্ভর করছে। আপনারা একত্রিত হয়ে ধর্মঘট আন্দোলন বিভিন্ন রকম কর্মসূচি করুন, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারে সরকারি কর্মচারীরা একত্রিত আছে এবং ডিএটা তাদের প্রাপ্য অধিকার বা ডিএটা তাদের দিতেই হবে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।